হঠাৎ করে যদি খুব তীব্র মাথা ব্যথা হয়, জিনিসটা কিন্তু গুরুত্বের সাথে নিতে হবে। এখানে অবহেলার কোনো রকম কোনো সুযোগ নাই। তীব্র মাথা ব্যথা, তার সাথে বমি, ঘাড় শক্ত হয়ে যাওয়া এবং অজ্ঞান হয়ে যাওয়া, এটা কিন্তু সাবঅ্যারাকনয়েড হেমোরেজে হয়। আমাদের ব্রেনের ভিতর যে রক্তনালী থাকে সেটা অনেক সময় বেলুনের মতো ফুলে যায়, যেটাকে আমরা অ্যানিউরিজম বলি। সেই অ্যানিউরিজম যদি রাপচার হয় তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। আবার ব্রেনে যদি কোনো ট্রমা হয় বা আঘাত লাগে, তার সাথে যদি ব্রেনের কোনো আর্টারিওভেনাস ম্যালফরমেশন থাকে, তাহলে কিন্তু সাবঅ্যারাকনয়েড হেমোরেজ হতে পারে। সাবঅ্যারাকনয়েড হেমোরেজে কিন্তু প্রচুর রোগী মারা যায় এবং এটার মৃত্যুর হার কিন্তু অনেক বেশি, অর্থাৎ জটিল রোগ। হঠাৎ তীব্র মাথা ব্যথা হবে এবং পেশেন্ট বলবে যে এরকম মাথা ব্যথা আগে কখনো হয়নি, এত তীব্র মাথা ব্যথা হয়। তো যাই হোক, এটা একটা সিটি স্ক্যান করে ডায়াগনোসিস করা যায়। অনেক সময় লাম্বার পাংচার করতে হয়, সিটি স্ক্যানে অনেক সময় আসে না। তো ডায়াগনোসিস করে এটা ভালো চিকিৎসা আছে, চিকিৎসা করতে হবে। তারপরেও মৃত্যুর ঝুঁকি থাকে, কিন্তু ভালো চিকিৎসার কিন্তু অবশ্যই করা উচিত। ধন্যবাদ সবাইকে।